ও মা, কত বড় বন! আমাদের নদীর তীরের জঙ্গল থেকে কত বড়! বন দেখতে তো চলে আসলাম, কিন্তু এখন বাড়ি যাব কিভাবে? কাউকে তো চিনি না, কাউকে তো এখানে দেখি না। হ্যাঁ, পথ তো হারিয়ে ফেলেছি আমি। শুনেছি এ বনে বড় বড় বাঘ আর ভাল্লুকের বাস। কেউ যদি চলে আসে, আমাকে যদি খেয়ে ফেলে? কারো পায়ের আওয়াজ শোনা যায় মনে হয়। কে আসে? কে আসে রে? যদি বাঘ বা ভাল্লুক চলে আসে, আমাকে যদি খেয়ে নেয়? আরে, এ তো শিয়াল মামাজি।
খরগোশ, তুমি এখানে কি করো? এখানেই বা তুমি কিভাবে আসলে? তুমি তো জানো এই বনে বাঘ ভাল্লুক বসবাস করে। যদি তোমাকে পায় তাহলে কি আস্ত রাখবে?
শিয়াল মামা, শিয়াল মামা, আমি বন দেখতে এসে পথ হারিয়ে ফেলেছি। তুমি আমাকে আমার ওই নদী তীরের ছোট্ট জঙ্গলে পৌঁছে দাও না।
পৌঁছে তো তোমাকে দেবই, কিন্তু তোমার এইভাবে আসা উচিত হয়নি, বুঝতে পারছ? তা এসেই যখন পড়েছ, তোমাকে একটু জঙ্গলটা ঘুরিয়ে দেখে তোমার বাড়িতে নিয়ে পৌঁছে দিই। চলো আমার সাথে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ শিয়াল মামা, আমার বাড়িতে আমাকে পৌঁছে দেওয়ার জন্য।
ঠিক আছে, ঠিক আছে, আমাকে ধন্যবাদ দিতে হবে না, কিন্তু তুমি আর অচেনা পথে যাবে না। অচেনা পথে যে কোনো বিপদ আপদ থাকতে পারে, বুঝলে? আর বাচ্চারা, তোমরাও কিন্তু পথ না চিনে কোথাও যাবে না।